হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা নতুন দেখছেন আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আমি মাঝে মধ্যে ছাগল পালন নিয়ে একটু আধটু ভিডিও ছাড়ি। আমার ছাগলগুলো এখন মাঠে গ্রেজিংয়ে খাচ্ছে। এখানে বর্ষায় জল ছিল প্রায় চার থেকে সাড়ে চার ফুট, এখন জল কমে গিয়েছে, তাই ছাগলগুলো মাঠে এনে ছেড়ে দিয়েছি, খাচ্ছে এখন। এখানে অল্প কিছু আছে, বাকি ছাগলগুলো অন্য জায়গা আছে, ভেড়াও আছে। বন্ধুরা, শীতের দিনে বিশেষ করে ছাগলদের একটু যত্ন আলাদা করে নিতে হবে। এদেরকে যত ঠান্ডা কম লাগানো যায় ততই ভালো। আমি এইভাবে চড়িয়ে খাওয়াই, মাঠের ঘাস কেটে নিয়ে বাড়িতে গিয়ে খাওয়াই। আমার ছাগলের সংখ্যা আছে এখন এগারো পিস, ছোট বড় মিলিয়ে। ভেড়া আছে ওরকম দশ পিসের মতো, ছোট বড় মিলিয়ে। তিনটে থেকে সাড়ে তিনটে পর্যন্ত খাওয়াবো, তারপরে বাড়ি নিয়ে গিয়ে হালকা একটু শুকনো খাবার দেবো, সঙ্গে খোল খোল মিশিয়ে দেবো, তারপরে ওদেরকে ওদের ঘরে তুলে দেবো। দেখুন কত মনোযোগ সহকারে খাচ্ছে। আনলাম মাত্র কিছুক্ষণ হয়েছে, ওদের খাওয়া প্রায় শেষের পথে। যেখানে গ্রেজিং এরিয়া আছে ছাগল পালন করার কোনো কষ্ট নেই, আর যেখানে গ্রেজিং নেই তারা ঘাস চাষ করতে পারেন, বিভিন্ন রকমের ঘাস, নেপিয়ার ভ্যারাইটি। আমার অল্প কিছু জায়গা আছে, তিন চার রকম ঘাসের প্রজাতি আছে। নেপিয়ার ঘাসের প্রোডাকশান শীতকালে একদম নেই বললে চলে, খুব কমে যায়। সেই জন্য ছাগলগুলো এনেছি মাঠে। আমাদের এদিকে নিচু এলাকা, সেই জন্য ডাঙা জমির ঘাস খুব কম, অল্প একটু জায়গা লাগিয়েছি, নাই বললে চলে তেমন। এবারে বর্ষায় ডুবে গিয়ে প্রায় হাফের বেশি ঘাস মারা গিয়েছিল, আবার কিছু কিছু করে বাড়াচ্ছি।
ভিডিওটা আর বেশি বাড়াবো না বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।